হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার ছেলে প্লাস্টিক দিয়ে হেলমেট বানিয়েছে আর ওর গাড়িতে উঠে চড়ে বসেছে। ও গাড়ি চালাচ্ছে হেলমেট পরে। বাবু তুই কি মাথায় দিয়েছিস? হ্যাঁ, তুই প্লাস্টিক দিয়ে হেলমেট বানিয়েছিস? হ্যাঁ, তুই প্লাস্টিক দিয়ে হেলমেট বানিয়েছিস? তুই তোর ওটা হেলমেট? দেখো ওটা ওর হেলমেট, ও প্লাস্টিক দিয়ে বানিয়েছে, পড়ে গেলে মাথায় ব্যথা পাবে না। দেখো কেমন দুষ্টু ছেলে আমার। তুই আর কি করছিস এইখানে? বাইরে গিয়ে চালা বাবু।
দেখ ভাই, একটা উঠে ছিঁড়ে ফেলবো দেখবি।
তুই আর কি করছিস? তোর বডি দেখাচ্ছিস?
না
তোর কত বডি হয়েছে রে দেখি।
দেখো,
এটা তোর বডি। তুমি কি করছো? কি দুষ্টুমি শুরু করে তাহলে। বুনু আসলো না আজকে? বুনু পড়ছে?
না
তাহলে বুনু ডাকলো। বাইরে কিন্তু প্লাস্টিকগুলো ছিঁড়ে ফেলে দিয়ে আসবি, ঘরে ফেলবি না। কখন পরে ব্যথা পাবি?
সব ওদিকে ঘুরা। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
ইস।